সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর পর এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সারজিস আলম। বৃহস্পতিবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে তিনি এই দাবি তোলেন। একই সাথে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন সহ ৫ দফা দাবি তোলেন তিনি। স্ট্যাটাসে তিনি লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে একই দিন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একই দাবি জানান। তার এক ফেসবুক পোস্টে আওয়ামী লীগের বিচার ও দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন সহ আরও বেশ কয়েকটি দাবি জানান তিনি। সেখানে তিনি লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল ও চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধান বিচারপতিও। নিয়োগ দেওয়া হয় নতুন বিচারপতি।